নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। প্রতিদিন চেষ্টা করি আপনাদের সঙ্গে লাইভে যুক্ত থাকতে এবং যখনই সময় পাই তখনই আমি লাইভে আসি। সকালের দিকের সময় বা সন্ধ্যের সময়ও চেষ্টা করি লাইভে আসতে, যখনই মানে সময় পাই। আজও আপনাদের কাছে লাইভে এলাম। তবে প্রথমেই যে বিষয়টা, যে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার আগে প্রথমেই যেটা যাই, যে কোটাক মাহিন্দ্র ব্যাংক, সেই নিয়ে জানেন যে একটি কোটাক মাহিন্দ্র ব্যাংকের উপর কিছু নিষেধাজ্ঞা জারি করেছে রিজার্ভ ব্যাংক, বিশেষ করে অনলাইন ট্রানজ্যাকশনে তাদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পেটিএম, জানেন যে পেটিএম তারা রিজার্ভ ব্যাংকের গাইডলাইন না মানার কারণে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল এবং তারা অনলাইন ট্রানজ্যাকশন অর্থাৎ পেটিএমের অনলাইন ট্রানজ্যাকশন সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আবার কিন্তু সংবাদের শিরোনামে এসছে কিন্তু কোটাক মাহিন্দ্র ব্যাংক। সেই ব্যাংকের যে অনলাইন অর্থাৎ তথ্য প্রযুক্তি সিস্টেম, সেই সিস্টেমটা খতিয়ে দেখার পর অর্থাৎ 2022-23-এর যে তথ্য প্রযুক্তি সিস্টেম, সেই তথ্য প্রযুক্তি সিস্টেম রিজার্ভ ব্যাংক খতিয়ে দেখার পর বেশ কিছু ভয়ঙ্কর তথ্য তারা পেয়েছে যে এই কোটাক মাহিন্দ্র ব্যাংকের যে সিস্টেমটা সেটা সুরক্ষিত নয়, যতটা যেভাবে রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মেনে সুরক্ষা নেওয়া উচিত ছিল। কারণ অনলাইন লেনদেন অত্যন্ত একটা স্পর্শকাতর লেনদেন, যে কোনো সময় ফ্রড হয়ে যেতে পারে, যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। সেই কারণেই কিন্তু তো কিছু গাইডলাইন রিজার্ভ ব্যাংকের আছে যাতে অনলাইন সিস্টেমে যাতে কোনো রকম প্রতারণা বা কোনো রকম হ্যাকিং সিস্টেমে হ্যাকিং যাতে না হয়, যাতে কাস্টমাররা কোনো বিপদে না পড়ে। তাই 2022-23 সালের এই তথ্য প্রযুক্তি সিস্টেমটা কোটাক মাহিন্দ্র ব্যাংকের, সেটা খতিয়ে দেখে রিজার্ভ ব্যাংক মনে করেছে যথেষ্ট সুরক্ষিত নয়, বিপদের সম্ভাবনা রয়েছে। সেই কারণেই কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কোটাক মাহিন্দ্র ব্যাংকের অনলাইনের সিস্টেমের উপর। অর্থাৎ যেটা রিজার্ভ ব্যাংক পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে আপাতত অনলাইনের মাধ্যমে নতুন অ্যাকাউন্ট খোলা যাবে না, অর্থাৎ কাস্টমার নেওয়া যাবে না, মোবাইল ব্যাংকিং করা যাবে না। তেমনি একইভাবে নতুন ক্রেডিট কার্ড ইস্যু করা যাবে না, অর্থাৎ মোবাইলে নতুন করে যেমন অনলাইনে অ্যাকাউন্ট খোলা যাবে না, একইভাবে নতুন করে ক্রেডিট কার্ড ইস্যু করা যাবে না।
এটা অত্যন্ত চিন্তার একটা বিষয়, কারণ জানেন যে অনলাইন সিস্টেমে অনেক রকম বেনিয়ম হয়, আর সেই বেনিয়মের কারণেই কিন্তু গাইডলাইন না মানার কারণেই কিন্তু পেটিএমকে বন্ধ করা হয়েছে। আবার এই কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিরুদ্ধে কিন্তু একই অভিযোগ, কিন্তু রিজার্ভ ব্যাংকের তরফ থেকে অভিযোগ বলবো না, যে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়ার পরই তারা কিন্তু এই নিষেধাজ্ঞা জারি করেছে। কারণ যখন রেগুলেটরি ব্যাংক রিজার্ভ ব্যাংক তারা মনে করে যে কাস্টমাররা এখানে সুরক্ষিত নয়, সেই কারণেই তারা এটাই কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। যাই হোক, বিষয়গুলোকে 2003 সালে এই আপনার Kotak Mahindra bank, Kotak Mahindra finance company তারা ব্যাংকে রূপান্তরিত হয় এবং সারা দেশময় তাদের প্রচুর ব্রাঞ্চ বা শাখা রয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে যারা ওই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা এবং অনলাইন ট্রানজ্যাকশন করেন, তাদের ক্ষেত্রে একটু তারা অনেকেই আশঙ্কায় ভুগছেন। যদিও রিজার্ভ ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে যারা পুরনো কাস্টমার তাদের কোনো অসুবিধে নেই, তারা লেনদেন করতে পারবেন, কিন্তু নতুন করে কোনো কাস্টমার নেওয়া যাবে না, নতুন করে ক্রেডিট কার্ড ইস্যু করা যাবে না। তবে ইতিমধ্যেই যেটা আমাদের কাছে খবর যে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের তরফ থেকে সাইবার সিকিউরিটি সংস্থাগুলির সাহায্য নেওয়া হচ্ছে, যাদের যে তথ্য প্রযুক্তিতে যে গলদ রয়েছে, যে ত্রুটি রয়েছে, যেগুলো রিজার্ভ ব্যাংকের গাইডলাইন মেনে হয়নি, রিজার্ভ ব্যাংক যে গাইডলাইন তাদের দিয়েছে সেটাকে ত্রুটিমুক্ত করতে তারা চেষ্টা করছেন। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি যে কলকাতার ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের যে সাইবার সিকিউরিটি দপ্তর ল্যাব, তাদের সহযোগিতা নিচ্ছে কোটাক মাহিন্দ্রা ব্যাংক, যাতে তাদের যে তথ্য প্রযুক্তি সিস্টেমে যে গলদ রয়েছে, যেটা রিজার্ভ ব্যাংক বলছে, দাবি করছে, রিজার্ভ ব্যাংক জানিয়েছে, সেই বিষয়টাকে আরও সুরক্ষিত করতে, যাতে কোনোভাবে তাদের ক্রেতারা বিপদে না পড়েন। কারণ রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের ডেটা সিকিউরিটি, ডেটা লিক এবং ডেটা যে প্রিভেনশন, অর্থাৎ এইগুলো কিন্তু সুরক্ষিত নয়, এই যার ফলে তার ডেটা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অনলাইন ট্রানজাকশনের মধ্যে হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এমন অনেক কথাই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে বলার পরেই কিন্তু তাদের অনলাইনের বিষয়ে কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে রিজার্ভ ব্যাংকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন পুরোপুরি মানা হয়নি। যাই হোক, বিষয়টা নিয়ে কিন্তু কোটাক মাহিন্দ্রা ব্যাংক তারা, আমি যেটা বললাম যে সাইবার সিকিউরিটি সংস্থাগুলির সঙ্গে তারা যোগাযোগ করে তাদের যে ত্রুটিগুলো সেইগুলোকে মেরামত করা, সেগুলোকে যাতে বিপদমুক্ত করা যায়, ত্রুটিমুক্ত করা যায়, সেই বিষয়ে উদ্যোগ নিচ্ছে। তবু একটা মানুষের বুঝতেই পারছেন তো, মানে ভয় তো একটা আশঙ্কা তো থাকেই, যেহেতু পেটিএমের ক্ষেত্রে হয়েছে, অনলাইন সিস্টেমটা অনেক জালিয়াতি হয়, সেই কারণেই মানুষও একটা এই ঘটনার খবর শুনে কিন্তু একটু তারা আতঙ্কিত যারা অনলাইন ট্রানজাকশন করেন। দেখা যাক যে আগামী দিনে কোটাক মাহিন্দ্র ব্যাংক তারা যে সমস্ত পরিকল্পনা নিয়ে সেগুলো কতটা তারা তাদের যে তথ্য প্রযুক্তি সিস্টেমটা কতটা সুরক্ষিত করতে পারে এবং রিজার্ভ ব্যাংকে তারা আবার রিজার্ভ ব্যাংক তাদের সেটার পর রিজার্ভ ব্যাংক তাদের আবার পুনরায় অনলাইন লেনদেন করার জন্য অনুমতি দেয় কিনা সেদিকে নজর থাকবে। তারই মধ্যে একটি এবার রাশি রাজনৈতিক খবরে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন গতকাল বর্ধমানে, পূর্ব বর্ধমানের আউশ গ্রামে গেছিলেন। সেখানে যে তিনি বোলপুরের যিনি তৃণমূলের প্রার্থী অসিত মালের হয়ে প্রচার করছিলেন এবং সেখানে তিনি বক্তব্য রাখার সময় কেষ্টর অর্থাৎ অনুব্রত মণ্ডলের নাম বারবার উচ্চারণ করেছেন এবং অনুব্রত নিয়ে তিনি যেটা বলেছেন যে কেন অনুব্রত মানে আমি এখন কোট আনকোট বলছি, অনুব্রত যে কি মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে অনুব্রত নিয়ে এখনো তিনি বুঝে উঠতে পারেননি যে অনুব্রত কি মানে অসুবিধে, অনুব্রতের বিরুদ্ধে অভিযোগটা কি, অনুব্রতের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ এটা তিনি এখনো বুঝে উঠতে পারেননি। তিনি মনে করেন যে অনুব্রত গরিব মানুষের জন্য কাজ করেন এবং তিনি গরিব মানুষের হয়ে প্রচুর, তিনি বহুবার ওখানে মিটিংয়ে গিয়ে অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে গিয়ে দেখেছেন কত মানুষের জন্য কাজ করেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর পক্ষে এখনো বোঝা সম্ভব হয়নি অনুব্রতকে বিরুদ্ধে কি আসলে অভিযোগ, এটা এখনো বুঝে উঠতে পারেননি তিনি। কিন্তু সেটা মুখ্যমন্ত্রী বারবার বলেন যে তিনি যদি অভিযোগ পান তিনি সংশোধন করে নেবেন, যেটাই ঠিক এই 25,000 চাকরি বাতিলের পর তিনি বলছেন যেটা বেআইনি, কোর্টের বিরুদ্ধে বলছেন, এবং তিনি যদি আগে জানতেন তাহলে তাকে সংশোধন করার কথা বলে তিনি সংশোধন করে নিতেন। অর্থাৎ সেই রকম যে মুখ্যমন্ত্রী এখনো বুঝে উঠতে পারেননি যে অনুব্রতর বিরুদ্ধে অভিযোগটা কি, সেটা বলে রাখি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগটা কি যদি দেখেন তো আমি বলি একবার যে 2022 সালে অনুব্রতকে আগস্ট মাসে অনুব্রতকে গ্রেপ্তার করা হয়। প্রথমে সিবিআই গ্রেপ্তার করে তার বাড়ি থেকে, পরবর্তী ক্ষেত্রে ইডি তাকে হেফাজতে নেয় এবং গত বছর দোলের দিন তাকে তিহার জেলে নিয়ে যায়। এখন অনুব্রত এবং অনুব্রতর মেয়ে তারা দুজনেই দিল্লির তিহার জেলে রয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের তদন্তে তাদের সঙ্গে গরু পাচারের এই লেনদেনের যোগাযোগ পাওয়া গেছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনের যোগাযোগ পাওয়া গেছে। ইডি এবং সিবিআই এই অভিযোগ করেছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তাদের গ্রেপ্তার করা হয়েছে মানি লন্ডারিং কেসে এবং তাদের তিহার জেলে এখন তারা রয়েছেন। তো এরকম বুঝুন যে মুখ্যমন্ত্রী এখনো বুঝে উঠতে পারেননি, তিনি মনে করেন অনুব্রত নির্দোষ এবং তিনি বারবার যেটা বলছেন, তিনি আরও বলছেন যে এটা সমস্তটা bjp র পরিকল্পিত। অর্থাৎ যেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে ভুল হলে সংশোধন করে, ভুলটা দেখিয়ে দিলে সংশোধন করে নেবেন, আবার সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যখন এই ভুলগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে তখন সংশোধন করা তো দূরের কথা, তিনি সেইগুলোকে নিয়ে মানে রাজনীতিকরণ বেশি করছেন এবং সেই কারণেই এখনো বুঝে উঠতে পারেননি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগটা কি। তাই তিনি এখনো মনে করেন যে রাজনৈতিকভাবে অনুব্রতকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে যে 25,000 যে শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে, এটাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে তিনি মনে করেন। অর্থাৎ তার যদি ধারণাটাই এরকম হয় তাহলে কি তিনি নিজেকে সংশোধন করার কথা বলছেন? সংশোধন করে তিনি সংশোধন করতে চান না এবং সেই কারণেই এই যে ঘটনাটা কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল, সেই নির্দেশের পর তো উচিত ছিল যে হচ্ছে আর বিষয়টাকে বৃহত্তর জায়গায় নিয়ে যে বৃহৎ সমস্যা তৈরি না করে সংশোধন, যেটুকু ভুলটা সংশোধন করে নিয়ে বিষয়টাকে রেগুলারাইজ করা। অর্থাৎ তিনি যতই মুখে বলুন সংশোধন ভুলটা দেখিয়ে দিলে সংশোধন করে নেব, তিনি সংশোধন করতে চান না। এগুলো তার প্রকৃত উদাহরণ। সেই কারণে তিনি বুঝতে পারেন না যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অপরাধটা কি। তিনি যেমন বুঝতে পারেননি, তেমনি এই 25,000 চাকরি চলে যাওয়ার পিছনে bjp র ছায়া, bjp র ভূতের ছায়া দেখছেন। অর্থাৎ তিনি তার নিজের যে ধ্যান ধারণা, তাতে সেই ধ্যান ধারণাই আঁকড়ে চলতে চান। তাকে ভুল ধরিয়ে দিলেও তিনি সেই ভুল সংশোধন করতে চান না, কিন্তু স্টেজে দাঁড়িয়ে এই কথাগুলো তিনি বলেন। তাই আমি আবার বলি যে এই যে 25,000 ছাত্রছাত্রী চাকরিজীবী শিক্ষকের এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, এ তো সরকারের বড় ভুল। কেন বুঝতে পারছেন না আমাদের দেশের, আমাদের রাজ্যের যিনি দায়িত্বে রয়েছেন? তো সংশোধন করে নিন আপনার। সুপ্রিম কোর্টে গিয়ে যে খুব লাভ হবে বলে মনে হয় না, এতে তো সমস্যা আরও জটিল আকার ধারণ করবে। কারণ প্রতিদিন যে কলকাতার গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির সামনে তো এই যোগ্য প্রার্থীরা যারা বঞ্চিত হয়ে, যাদের চাকরি চল, যোগ্যদের যারা চাকরি চল, তারা তো তাদের সংখ্যাটা প্রতিদিন বাড়ছে। তারা এখন ক্ষোভ প্রকাশ করেন, কারণ তারা এই ভুলের জন্য, অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের চাকরি চলে গেছে, তারা আজকে দিশেহারা হয়ে গেছে। প্রতিদিন ওখানে আজকেও খবর যে প্রচুর যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা চাকরি হারিয়ে তারা ওখানে এসেছেন।
তাই আমাদের মনে হয় যে অযথা জটিলতা না করে ভুলটা সংশোধন করে একটা সিস্টেমের মধ্যে আসা উচিত। তাই আপনাদের সামনে এগুলো তুলে ধরলাম, মুখ্যমন্ত্রী বক্তব্য যেগুলো বলছেন, এবং সেই সঙ্গে সরকারের উচিত, আমি বারবার বলছি সরকারের উচিত সমস্যা কীভাবে সমাধান করা যাবে সেই সমস্যা সমাধানের উপর জোর দেওয়া উচিত। আর জটিল করে লাভ নেই, কারণ জটিল করলে কখনো সমস্যার সমাধান হবে না। স্টেজে দাঁড়িয়ে একরকম কথা বলা আর বাস্তবে অন্যরকম ব্যবস্থা করা, এটা চলতে পারে না। এতে সমস্যা আরও বাড়বে, সমস্যা কমবে না, অর্থাৎ আরও মানুষ বিপদের মুখে পড়বেন। তাই সরকারের উচিত যে কিভাবে ভুলটাকে, যে যা ভুল হয়েছে হয়ে গেছে সেগুলোকে কাটিয়ে সমস্যাটাকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই বিষয়টাই নজর দেওয়া। এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরলাম। সেই সঙ্গে আরেকটা বিষয়, যে যখন জানেন যে এই ইভিএম নিয়ে বিরোধীরা তারা বারবার প্রশ্ন তুলছেন, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, বিরোধী দলের কংগ্রেস বলুন, তারাও প্রশ্ন তোলেন যে ইভিএমে নাকি হ্যাক করা হয়। কিন্তু আমরা জেনে জানি নির্বাচন কমিশন তারা বারবার দাবি করেছে যে ভারতবর্ষের বিভিন্ন আইআইটির বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করানো হয়েছে যে ইভিএম যেহেতু ইন্টারনেট যুক্ত নয় তাই হ্যাকের করার সম্ভাবনা নেই এবং ইভিএম এর ভোট সুরক্ষিত। তা সত্ত্বেও ভিভিপ্যাট অর্থাৎ ভোটাররা যে ভোটটা দিচ্ছেন সেটা কোথায় ভোটটা দিচ্ছেন সেই ভোটটার একটি সেটা প্রিন্টের মাধ্যমে বেরিয়ে আসা, সেই প্রিন্টটা বেরিয়ে আসা দেখতে পান, অর্থাৎ ভোটার নিজেই দেখতে পান যে কোথায় তিনি ভোটটা দিলেন। এই ভিভিপ্যাট কিন্তু সমস্ত ইভিএমে জোড়া হয় না। এই ভিভিপ্যাট যুক্ত প্রিন্টার কিন্তু প্রত্যেকটা বুথে, আপনার লোকসভা কেন্দ্রের বা বিধানসভা কেন্দ্রের 5টি বুথে এরকম পরীক্ষামূলকভাবে ভিভিপ্যাট যোগ করা হয়। এবারে যেটা বিরোধীরা তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল যে প্রত্যেকটি ইভিএমে ভিভিপ্যাট যোগ করতে হবে এবং ভিভিপ্যাটে যা প্রিন্ট বেরোচ্ছে অর্থাৎ কত ভোট পড়লো এবং যা প্রিন্ট বেরোলো দুটো ম্যাচ করে গণনা করতে হবে। এই দাবিতেই সুপ্রিম কোর্টে বিরোধীরা গিয়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্ট যে এখনো রায় দান স্থগিত রেখেছে, কিন্তু সুপ্রিম কোর্ট অবজারভেশনে যেটা বলেছে যে অবশ্যই নির্বাচনে স্বচ্ছতা রাখা উচিত, যাতে কোনোভাবে নির্বাচন অন্য দলগুলো যাতে মানে তারা এই প্রশ্ন না তুলতে পারে যে নির্বাচন স্বচ্ছভাবে হচ্ছে না। কিন্তু ভিভিপ্যাট সমস্ত যে প্রিন্ট বেরোচ্ছে এবং তার সঙ্গে কত ভোট পড়ছে তার যে মিলিয়ে দেখার বিষয়টা কিন্তু এক নিয়ে কোনো রায় তারা দেয়নি এবং তারা সুপ্রিম কোর্ট তারা নির্বাচন কমিশনের কাছে কিছু অবজারভেশন লিখিত রিপোর্ট চেয়েছিলেন এবং সেই রিপোর্ট নির্বাচন কমিশন এর থেকে পাঠানো হয়েছে। গতকাল যখন সুপ্রিম কোর্টে হিয়ারিং হচ্ছিল জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস দীপঙ্কর দত্তর বেঞ্চে, সেটা আফটার স্টাডি তারপরেই হয়তো সুপ্রিম কোর্ট রায় দেবে। তবে একটা কথা সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার করেছে যে নির্বাচন প্রসেসে তারা কোনো হস্তক্ষেপ করবে না, এমনটাই তারা মনে করছে। তাই পরবর্তী ক্ষেত্রে কি রায় দেয় তার উপর তো নজর থাকবেই। কিন্তু ভিভিপ্যাট অর্থাৎ সমস্ত ইভিএমে ভিভিপ্যাট তার যে প্রিন্ট বেরোবে এবং সে কত ভোট পড়লো সে মিলিয়ে দেখা, এই যে নির্দেশ হয়তো বিরোধীরা ভেবেছিল এই নির্বাচন চলাকালীনই দেয়া হয়তো সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেবে, সেটাতে জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। কারণ আপাতত কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট দিচ্ছে না এবং রায়টা স্থগিত করা হয়েছে। এবং সেই সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও মনে করে যে নির্বাচনে যে প্রসেস চলছে সেটাতে তারা হস্তক্ষেপ না করাই ভালো। তবে তার সঙ্গে এটাও নির্বাচন কমিশনকে তারা বলেছে যে স্বচ্ছতার সঙ্গে নির্বাচন করতে হবে, যাতে মানে কারোর মনে অর্থাৎ কোনো দলের মনে যেন এটা মনে না হয় যে অস্বচ্ছ ভোট হয়েছে। অর্থাৎ কোথাও যেন বিরোধীরা যে আশা নিয়ে সুপ্রিম কোর্টে গেছিলেন সেই আশায় কিন্তু জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এটাও কিন্তু একটা দেখবেন যে আশাহত হলেন বিরোধীরা, যে তারা ভেবেছিলেন যে নির্বাচন চলাকালীন এই মানে হয়তো এখন আগামীকাল দ্বিতীয় দফার নির্বাচন, তার মধ্যেই হয়তো একটা রায় আসবে এবং প্রত্যেকটা ইভিএমে ভিভিপ্যাট মেশিনে লাগাতে বাধ্য হবে নির্বাচন কমিশন এবং তার যে প্রিন্ট এবং কত ভোট পড়লো সেটা গণনা করা যাবে। অর্থাৎ যে তারা মনে করেন যে জালিয়াতি হচ্ছিল সেই জালিয়াতি বন্ধ হবে, অর্থাৎ এটা জালিয়াতি তাদের দাবি, বিরোধীদের দাবি জালিয়াতি হচ্ছিল, সেটা বন্ধ করা সম্ভব হবে। যদিও নির্বাচন কমিশন সেটা মনে করে না, বা ইলেকশন নির্বাচন যে নির্বাচন কমিশন মনে করে যে জালিয়াতি করার কোনো জায়গা নেই, কারণ ইন্টারনেট নেই ইভিএম মেশিনের সঙ্গে, তাই হ্যাক করা যায় না, সম্পূর্ণ সুরক্ষিত পরীক্ষিত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার করে দিল তারা এই মুহূর্তে কোনো হস্তক্ষেপ, নির্বাচন প্রসেসে হস্তক্ষেপ করছে না এবং রায় পরবর্তী ক্ষেত্রে যে নির্বাচন কমিশন যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের তো খতিয়ে দেখার পরই তারা রায় দেবে বলে আমরা মনে করছি। আপাতত রায় স্থগিত রইল, অর্থাৎ বিরোধীদের যে আশা ছিল সেই আশাতে জল ঢেলে দিল সুপ্রিম কোর্ট। আমি মনে এই জ্বলন্ত খবরগুলো যেগুলো প্রতিদিনই চেষ্টা করি যখনই সময় পাই আপনাদের সামনে তুলে ধরতে, তাই আজও নিয়ে এলাম যে আজকের দেশ এবং রাজ্যের মূল খবরগুলো, সেগুলো আপনার এবং তার সঙ্গে সেগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করলাম আপনাদের সামনে। এইভাবেই যখন পারবো তখনই আপনাদের সামনে উপস্থিত হব এবং লাইভের মাধ্যমে এগুলো তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।